68,000 টাকায় gaming laptop। HP Victus 15, Ryzen 5 5000 series, 144 হার্জের display দিয়ে রেডিয়নের জিপিইউ পাচ্ছেন আপনি, 4 জিবি ডেডিকেটেড জিপিইউ, মাত্র 68,000 টাকায় পাচ্ছেন আপনি এইচপি ভিক্টাস গেমিং ল্যাপটপ, একদম নতুন ল্যাপটপ। ওলেড ডিসপ্লে দিয়ে চলে আসছে এইচপি এনভি। আমরা যদি আপনাকে ডিসপ্লে কোয়ালিটিটা একটু দেখাই, এটা হচ্ছে 2.8K OLED display. ল্যাপটপটার ডিসপ্লে রেজুলেশনটা দেখতে পাচ্ছেন 2880 বাই 1800 রেজুলেশনের একটা প্যানেল। স্টকে চলে আসছে এইচপি এনভির নাইটফল ব্ল্যাক কালার দিয়ে রাইজেন প্রসেসর। যারা কিনা রাইজেন পছন্দ করেন তারা চাইলে কিন্তু রাইজেন 5-এর 7000 সিরিজ নিতে পারবেন। Touch screen 360 convert, 15.6 inch display. Microsoft Surface ল্যাপটপের প্রচুর collection available. Intel Core i5-এর 10 generation, memory 8 GB, storage 256 GB, মাত্র 42,000 টাকা। এইচপি এনভি 15, ইন্টেলের Core i7 13 generation, 16 GB RAM, 512 GB SSD, touch screen 360 convert করলে খুব চমৎকার দেখা যায় ল্যাপটপগুলো। 15.6 ন্যারো বেজেলের একটা ডিসপ্লে, WXGA। আজকের ভিডিওতে গেমিং ল্যাপটপের প্রচুর কালেকশন থাকবে, পাশাপাশি থাকবে ওলেড ডিসপ্লে দিয়ে touch screen 2 in 1 convert HP Envy premium সিরিজের যে প্রোডাক্টগুলো হয়ে থাকে, ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসরের ব্যাপক কালেকশন আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব। আমরা শুরু করছি ড্রাগন ফ্লাই দিয়ে। HP Elite Dragonfly, Intel Core i7, blue colour, এটা dragon blue colour, touch screen 2 in 1 convertible, Intel Core i7-এর 11 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস করেছি আমরা মাত্র 75,000 টাকা। i7 11 generation. আপনি বলবেন এত প্রাইস কেন? এগুলোর ব্র্যান্ড নিউ প্রাইস অনেক বেশি, 1,70,000 টাকা অলমোস্ট ব্র্যান্ড নিউ প্রাইস আছে এটার। এইচপি ভিক্টাস চলে আসছে AMD Ryzen 5 5600H processor, 16 GB RAM, 512 GB SSD, blue colour, grey colour, দুইটা কালারে এই মুহূর্তে প্রোডাক্টটা অ্যাভেলেবেল। এইটাতে পাচ্ছেন RTX এর DDR6, এনভিডিয়ার GeForce 3050, 4 GB dedicated GPU। আমরা একটু ক্লোজলি যদি এটা কনফিগারেশনটা আপনাকে দেখাই, AMD Ryzen 5-এর 5600H processor with রেডিয়নের GPU. এটাতে আপনি পাবেন 3.30 starting frequency, 16 MB L3 cache memory, 6 core 12 থ্রেডের একটি প্রসেসর, 16 জিবি DDR4-এর মেমোরি পাবেন 3200 megahertz, 512 GB PCI Gen 3 NVMe SSD, backlight keyboard, 144 হার্টজের display. আমরা যদি আপনাকে গ্রাফিক্সটা দেখাই, Nvidia GeForce RTX 3050, 4 GB dedicated GPU, 15.6 inch display, 144 hertz. Video রেন্ডারিংয়ের কাজগুলো করার জন্য একদম পারফেক্ট একটা কনফিগারেশন এটা। এইচপি ভিক্টাস মাত্র 70,000 টাকায় পারচেস করতে পারবেন আপনি। জিটিএক্স এর গ্রাফিক্স দিয়ে, আরটিএক্স এর গ্রাফিক্স দিয়ে মাত্র 73,000 টাকা। সো যারা কিনা একদম রিজনেবল প্রাইসে গেমিং ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা সরাসরি কিন্তু শোরুমে চলে আসতে হবে। মাত্র 68,000 টাকায় গেমিং ল্যাপটপ।
HP Victus 15, Ryzen 5 5000 series, memory 16 GB, SSD 512 GB, 144 হার্জের display দিয়ে রেডিয়নের জিপিইউ পাচ্ছেন আপনি 4 জিবি ডেডিকেটেড জিপিইউ। মাত্র 68,000 টাকায় পাচ্ছেন আপনি এইচপি ভিক্টাস গেমিং ল্যাপটপ, একদম নতুন ল্যাপটপ। আপনি হবেন ফার্স্ট ইউজার। ব্যাটারি সাইকেল কাউন্টগুলো আমরা চেক করে দেখিয়ে দিব। প্রত্যেকটা ল্যাপটপে 100% ব্যাটারি হেলথ আছে। দেন আমরা রাইজেন 7-এর আরও কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। রাইজেন 7-এর 5800H processor দিয়ে এইচপি ভিক্টাস 15, 16 জিবি মেমোরি, 512 জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 78,000 টাকা। আপনি 78,000 টাকায় পাচ্ছেন Ryzen 7 processor, 16 GB RAM, 512 GB SSD, RTX 3050, 4 GB dedicated graphics, OLED display দিয়ে চলে আসছে এইচপি এনভি। আমরা যদি আপনাকে ডিসপ্লে কোয়ালিটিটা একটু দেখাই, এটা হচ্ছে 2.8K OLED display. ল্যাপটপটার ডিসপ্লে রেজুলেশনটা দেখতে পাচ্ছেন 2880 বাই 1800 রেজুলেশনের একটা প্যানেল। ইন্টেলের কোর i5 12 জেনারেশনের সিপিইউ পাবেন আপনি এটাতে। i5 1230U processor, 10 core 12 thread, 12 MB L3 cache memory, 16 GB DDR4-এর memory. স্টোরেজটা পাচ্ছেন আপনি 512 জিবি, ইন্টেল আইরিসের জিপিইউ পাবেন, backlight keyboard, Evo certified. Core i5-এর 12 জেনারেশনের এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা। আপনার বাজেট যদি আরও একটু কম থাকে, সেম মডেলের রেগুলার টাইপের যে WXG ডিসপ্লেটা, সেটা পাচ্ছেন আপনি মাত্র 75,000 টাকায়। কালারটা কিন্তু একদম আনকমন একটা colour. HP NV 13, bang and Olufsen sound পাবেন, ইভো সার্টিফাইড প্রসেসর পাবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো, ডিসপ্লে কোয়ালিটি ভালো, লাইট ওয়েট, পোর্টেবল, একদম স্লিম। এটার প্রাইস করেছি আমরা মাত্র 75,000 টাকা। স্টকে চলে আসছে এইচপি এনভির নাইটফল ব্ল্যাক কালার দিয়ে রাইজেন প্রসেসর। যারা কিনা রাইজেন পছন্দ করেন, তারা চাইলে কিন্তু রাইজেন 5-এর 7000 সিরিজ নিতে পারবেন। Touch screen, 360 convert, 15.6 inch display, display quality high, bang and অলুফসেনের sound পাবেন, রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ পাবেন। এটাতে আপনি স্টেরিও সাউন্ড পাবেন, ইউএসবি টাইপ সি চার্জিং পাবেন। একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মানে বক্স থেকে একটা প্রোডাক্ট ওপেন করলে যে কন্ডিশন থাকে, আপনি কিন্তু সেটাই পাবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 72,000 টাকা। শর্ট টাইমে শোরুমে আসতে হবে, তাহলেই কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পাবেন। তারপর আমরা দেখাবো এইচপি প্রোবুক। ইন্টেলের কোর i5-এর 11 জেনারেশনের এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 47,000 টাকা। Core i5 11 generation, G7 processor, memory 8 GB, SSD 512 GB। আপনি চাইলে 16 জিবি 512 জিবিতে নিতে পারবেন, আরও বেশি বাড়িয়ে নিতে পারবেন। নিউমেরিক কিপ্যাড সহ 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। প্রোবুকের 450 G8, price হচ্ছে মাত্র 47,000 টাকা। আপনি যদি সেম ডিজাইন বা সেম আউটলুকিংয়ের রাইজেন নিতে চান তাহলে আপনার জন্য হচ্ছে 455 G8, এটাও আপনার ইন্টেলের 11 জেনারেশনের সমমানের একটি প্রসেসর। এটাতে পাবেন আপনি রাইজেন 5-এর 5600 প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। প্রাইস করেছি আমরা মাত্র 39,000 টাকা। আপনি যদি প্রিমিয়াম সিরিজের ভিতরে একদম কম বাজেটের ল্যাপটপ নিতে চান তাহলে আপনার জন্য হচ্ছে সারফেস, মাইক্রোসফট সারফেস ল্যাপটপের প্রচুর collection available. Intel Core i5-এর 10 generation, memory 8 GB, storage 256 GB, মাত্র 42,000 টাকা। এটার কোর i7 available আছে, black colour, i7 10 generation, 16 GB memory, 256 GB SSD দিয়ে মাত্র 48,000 টাকা। অ্যান্ড সেম ডিজাইনে আপনি পাবেন সারফেস 3, ইন্টেল কোর i5-এর 11 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen, 2K display. যারা ডিসপ্লে ভালো চান, ল্যাপটপ একদম প্রিমিয়াম হতে হবে, লাইট ওয়েট হতে হবে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, ডিসপ্লে কোয়ালিটি ভালো থাকবে, তারা চাইলে সারফেসের এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র 49,000 টাকায়। 11 জেনারেশনের Core i5 processor, memory 8 GB, storage 256 GB। তারপরে স্টক আসছে কোর i7 13 generation দিয়ে আরও একটি চমৎকার প্রোডাক্ট HP NV 15, ইন্টেলের Core i7 13 generation, 16 GB RAM, 512 GB SSD, touch screen, 360 convert করলে খুব চমৎকার দেখা যায় ল্যাপটপগুলো। 15.6 ন্যারো বেজেলের একটা ডিসপ্লে, WXGA, ক্যামেরাতে শাটার আছে, ফেস লক, ব্যাকলাইট, কিবোর্ড আছে, ব্যাং এন্ড ওলুফসেনের stereo sound, USB Type C charging, SD কার্ডের স্লট অ্যাভেলেবেল। এটা আপনি পাচ্ছেন মাত্র 95,000 টাকা। এগুলো ইনটেক প্রাইস কিন্তু অনেক বেশি। সো যারা নিতে চাচ্ছেন ল্যাপটপ সরাসরি শোরুম ভিজিট করতে পারেন, অথবা চাইলে আপনি ঢাকার বাহির থেকেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্সে কিন্তু আমরা লাখ টাকার ল্যাপটপ আপনার হাতে পৌঁছে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।